এমডি সিয়াম, আপনি একটু কথা বলেন তো।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি আপনার কি আমার সাথে স স্পেসিফিকলি কোন আলোচনা আছে নাকি বা ইন জেনারেল আলোচনা থাকলে আপনি ফারাজ ভাই, অমিত ভাই ওনাদের সাথে করতে পারেন। আমার কাছে কোন কিছু বলার তাহলে দ্রুত বলে ফেলেন।
না, আপনার সাথেই আছে, আপনার সাথেই। একটু।
হ্যাঁ, দ্রুত বলে ফেলেন।
হ্যাঁ, হচ্ছে আপনি স- একটা ভিডিও আপলোড দিলেন এই এক দেড় ঘন্টা আগে, ওই আজহারি হুজুরের বিষয়ে।
আরে না ভাই, আমি এক দে দেড় ঘন্টা আগে কোন ভিডিও আপলোড দেইনি। আ আমার YouTube এবং Facebook এ বেশ কয়েকজন অ্যাডমিন আছে। কে আপলোড দিছে আমি জানি না। আ কোন ভিডিওর কথা বলছেন একটু যদি বলতেন?
হ্যাঁ, ওই ভিডিওতে ওই যে কিছু দোয়া পড়লে নাকি যেকোনো রোগ ভালো হয়ে যাবে, সেটা বলছিল।
ওইটা আমি আপলোড দেইনি। ওইটা হচ্ছে আমাদের এই লাইভে দেখাইছি।
ও হ্যাঁ, মানে লাইভটা থেকে কাট করে আপলোড দেওয়া। তো ওই ওয়াজটা কি ফুল আপনার কাছে আছে?
আম আ ফুল কেন দরকার?
কারণ অনেকে মনে করে যে আজহারি বেশ কিছু কথা আগে হয়তো বলবে যেটা লোককথা, লোকমুখে শোনা বা এমনটা হতে পারে। মানে হয়তো আপনি ওই কথাটা কাট করে শুধু এই কথাটুকুই আপলোড দিয়েছেন যেন মানুষ মনে করে যে আ- আজহারি এটাই বলতেছে যেটা আপনি মানুষকে শোনাতে চাচ্ছেন।
হ্যাঁ, তাহলে আপনি সেই অংশটুকু নিয়ে আসেন এবং ওই হাদিস ওই জিনিসটা দেখানোর আগে যে আমরা একটা হাদিস দেখিয়েছিলাম সেটা দেখেছিলেন?
ও অতদূর মনে হয় দেখি নাই।
তাহলে আপনি আগে ওই পুরাটুক দেখেন। ওইখানে তার আগে একটা হাদিস দেখানো হয়েছিল, একটা সহিহ হাদিস। সেই হাদিসটা <chuckles> ওই মানে আলেমদের বক্তব্য এটা তো জাস্ট আ আলেমদের বক্তব্য। যেখানে নবী মুহাম্মদের স নিজস্ব কথা আছে সেখানে তো আর আলেমদের বক্তব্যের আমার দরকারই নেই। তাই না? ঝাড়ফুঁকে যে কাজ হয় সেটা তো স্বয়ং নবী বইলা গেছে।
হুম।
আচ্ছা, আ আপনি এটা দেখে নিন। আর কি কিছু বলার আছে?
হ্যাঁ, আর ওই যে অনেক আগের এই ওয়াজটা হতে হবে হয়তো দুই হাজার উনিশ বা সতেরোর দিকে, ওই যে চাঁদে আর্মস্ট্রং মানে আজান শুনছিল। তো ওই ওয়াজটা আমি দেখি আর নাই ইউটিউবে, কারণ কি?
হ্যাঁ। YouTube এ পাবেন না কারণ এই যে মিজানুর রহমান আজহারী এইটা নিয়ে মামলা করে সব ইয়া তুলে নিছে। এখন হচ্ছে গিয়ে আমার কাছে আছে সংশয় ডট কম এ আপনি খুঁজে পাবেন। সংশয় ডট কম এ আ সার্চ করেন পাবেন।
মানে মামলা করে তুলে নিয়েছে?
আ ভিডিওর লেন্থ কত হতে পারে? আমার মানে পুরো ভিডিওটা দরকার।
জাস্ট এক সেকেন্ড। মামলা করে তুলে নিয়েছে মানে আসিফ ভাই? ওটা ওটা কি মানে
ওইটা একটা ইয়া একটা কমপ্লেইন করা যায়, একটা ফাইল অ রিপোর্ট করা যায় YouTube এর কাছে এবং Facebook এর কাছে যে এই ভিডিওটা অন্য কেউ যদি আপলোড করে কখনো সে তার আ অ্যাকাউন্টে থাকবে সেটা এবং সেটা হাইড করা থাকবে। অন্য কেউ যদি এই ভিডিওটা আপলোড করে সাথে, সাথে ওই আ বা বা YouTube কর্তৃপক্ষ এটার একটা কোর্টের অর্ডার দিতে হয়। YouTube কর্তৃপক্ষ সেটা সরায় দিবে।
কিন্তু তার মানে উনি নিজে নিতে রীতিমতো বিব্রত তার মানে এই ঘ- ঘ- ঘটনাটা নিয়ে, তাই না?
বিব্রত, হ্যাঁ। আ আমি
সেটাই তো, এত ভিডিও থাকতে এই ভিডিও কেন ডিলিট?
আমি কয়েকদিন আগে দেখাইছিলাম আমার ক মানে চ্যানেলে এক খাড়ার উপরে ক- ইয়া মেরে দিছে। মানে রিপোর্ট মেরে দিছে। তাদের মানে বাহিনী, তার ইয়া বাহিনী। হ্যাঁ, ঠিক আছে তাহলে আ ফারাজ ভাই, অমিত ভাই, এমডি সিয়াম ভাই, আপ- আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি। আপনারা আ- আলোচনা করেন। তাহলে স গুড নাইট।
আচ্ছা।
গুড নাইট আসিফ ভাই, আমিও বেরোচ্ছি।
ফারাজ ফারাজ ভাই আছেন তো?
আমিও।
ফা- ফারাজ ভাই আছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, আছি, আছি ভাই। গুড নাইট ভাই।
ওকে, তাহলে গুড নাইট।
ঠিক আছে, আম, তাহলে সিয়াম ভাইরা বিদায় জানাই। Thank you যুক্ত হওয়ার জন্য।
আম,
ফারাজ ভাই, আপনি ততক্ষণ যুক্ত করুন কাউকে। আমি বেরোলাম। কারণ আমি একটু রেডি হয়ে নিয়ে আমাকে সকালে উঠতে হবে। আমি শুনছি, মাঝখানে যদি সুযোগ হয় আমি আসবো।
আচ্ছা, বাই the way একটা জিনিস বলতে চাচ্ছিলাম, একটা জিনিস বলতে চাচ্ছিলাম অমিত ভাই, টেক রেস্ট।
বেশ, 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 বেশ।
আপনাকে শুনেই মনে হচ্ছে যে আপনি মোটামুটি বেশ সিক। রেস্ট করেন, খাওয়া দাওয়া করেন ঠিক মতো, মানে সবার ডাক্তারি করে নিজের অবস্থায় বারোটা বারোটা বাজিয়ে দিয়েন আর কি। ঠিক আছে ভাই?
সেটাই। আ সিক নয় কিন্তু হচ্ছে খুব টায়ার্ড। এই কদিন ধরে এত ট্রাভেল করেছি।
ও আচ্ছা আচ্ছা।
মানে খুব টায়ার্ড হয়ে গেছি আরকি। হ্যাঁ? তাই আজকের মতো আমি তাহলে বেরোলাম। ঠিক আছে? পরে তাহলে যুক্ত হবো।
জি অমিত ভাই, ভালো থাকেন অ্যান্ড আইসেন অমিত ভাই, আপনি তো তেমন একটা আসতে পারছেন না, মাঝে মাঝে একটু আইসেন।
বেশ, বেশ। নিশ্চয়ই। হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। আ মাঝে এখন হচ্ছে ভিডিও বানাচ্ছি। আপনি দেখেছেন কি আমার পেজে?
আহ, না অমিত ভাই সরি, আমার ফেসবুকে বসাটা কম হয়তো, আমি আজকে দেখে দেবো আপনার পেজ থেকে ভিডিওগুলো আমি দেখে নেবো।
বেশ, বেশ। দেখবেন। ঠিক আছে?
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য অমিত ভাই, ভালো থাকবেন।
বেশ রাখুন। ঠিক আছে। বেরোলাম তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন।
Take care. জি জি, টেক কেয়ার। ওকে, এখন তাহলে আহ, আমার কন্ট্রোল এবং আমি চালাবো। ফাইন। আমি তাহলে একটা জিনিস করি, একটা কাজ করি এখানে। হুম, আমি আমার চ্যানেলটা ওটা এটাতে স্ট্রিম দিয়ে দিই। হ্যাঁ, I guess আমার চ্যানেলটা তো স্ট্রিম হচ্ছে, তো let's add someone, দেখি কাকে যুক্ত করা যায়। আহ, মহাসত্য, মহাসত্য আপনাদের যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আচ্ছা, আসিফ ভাই থাকলে একটু ভালো হইতো আর কি। আসিফ ভাইয়ের লগে একটা আলোচনা ছিল।
আচ্ছা
তা আপনার সাথে একটা আলোচনা আছে।
আচ্ছা, বলুন তো।
আলোচনাটা হলো এরকম, তিন হাজার ষোলো নাম্বার একটা হাদিস আছে বুখারীর, মানে আল্লাহ মানে কোন শাস্তি দেওয়ার ব্যাপারে মানুষকে আগুনে পোড়ানোর জন্য কঠোরভাবে নিষেধ করছে এবং কঠোর থেকে কঠোরতম ভাবে নিষেধ করছে। আচ্ছা, আবার আল্লাহ কি করব, আল্লাহর নিরানব্বইটা নাম আছে, সবগুলি নামই মানে অ্যাডজেক্টিভ আর কি, সব পজিটিভ নামই, মানে ওইখানে মানে কঠোর থেকে কঠোরতম আল্লাহ হইতে পারে এরকম কোনো নাম নাই। সবগুলি নামের বাংলা অর্থ করলে এরকমই রহমান, হম, দয়ালু, করিম, এরকম নাম আসে। তো এখন সবাইকে বলা হয়েছে জিকির করতে আল্লাহ মানে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, মানে আল্লাহ তোমার আযাব মানে মানে আগুনের আযাব থেকে আমাকে রক্ষা করো। এখন মানে সব মানব জাতিরা না করে দিছে এই ইয়াটা করার জন্য, যাতে এই শাস্তিটা যেন আগুনে পুরো একেবারে শাস্তি না দেয়। ইভেন আপনি কোনো মানে গরু ছাগল বা পশু পাখি এরকমও কাউরে আগুনে পোড়াইতে নিষেধ করা হয়েছে হাদিসে, তিন হাজার ষোলো নম্বর হাদিসে। আর এটা তো ইয়া তো আছে, মুসলিম শরীফও আছে, এটা অন্য নাম্বারে, কিন্তু বুখারীটা হলো তিনশো ষোলো। এখন যে কাজটা আল্লাহ এত করে না করলেন সবারে, আল্লাহ এই কাজটা করলে এখন নিরানব্বইটা নামের সাথে এটা যায় কেমনে?
আমি কি ভুল?
আহ, এ, আমি আমি বুঝতে পারছি আপনি কি বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আসলে এখানে কোনো কন্ট্রাডিকশন আমি দেখতেছি না। ধরেন কিছু কাজ হয়তো পারে সে হচ্ছে মানুষের জন্য মানা করছেন, বাট সে নিজেই এই কাজটা করবেন। সে এটারে এইভাবে খারাপ মনে করে না যে এই কাজটা ইটসেলফ খারাপ, সে শুধুমাত্র মনে করে মানুষ যেন এই কাজটা না করে। ফর এক্সাম্পল ধরেন আল্লাহ তো জিনার বিরুদ্ধে, মানে বিবাহ বহির্ভূত সেক্স এটার বিরুদ্ধে, বাট বেহেশতের মধ্যে থেকে তো হারাম হালাল কোনো কিছু নাই।
হুম।
আপনি চাইলে জিনাও, আপনি যদি এবার চিন্তা করেন জিনা করাটাও হচ্ছে গিয়া আহ, সেখানে অ্যালাউড। তো I don't think এখানে মানে কন্ট্রাডিকশন হচ্ছে এইটার জন্য যে আল্লাহ এই ক- মানে কোনো জায়গায় এরকমটা বলে নাই, মানে হয়তো বা আপনি আপনি পান নাই, আমি এরকম কোথাও পাইনি আর কি, যে আগুন দিয়ে জ্বালায় দেওয়া এটা সবার জন্য খারাপ একটা কাজ। বুঝতে পারছেন মহাসত্য ভাইয়া?
জি। জি, জি, বুঝতে পারছি। এখন এত খারাপ একটা কাজ আল্লাহ কেন করতে গেল? মানে আল্লাহর বারবার এটাই আল্লাহ বলতেছে আল্লাহ
আর এটা মনে করে আল্লাহ মনে করে যে এই কাজটা করার রাইট তার আছে।
আল্লাহর এই কাজটা করার আল্লাহর মানে উনি গড হইলে সফট কর্নার থাকতে হইব না? উনি যে গড, উনি সবার জন্য গড, উনি সবার সৃষ্টি করছে, ওইখানে তো ওনার সফট কর্নার নাই।
না, ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে গড নিজেকে যতই বলুক যে সে হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু,
হুম।
বাট আপনি যদি তার ক্যারেক্টারটা লক্ষ্য করেন সে হচ্ছে আহ, মানে কোরআনে যতই বলা থাকুক যে পরম করুণাময় অসীম দয়ালু, গড হচ্ছে সর্ট অফ লাইক এরকম, আল্লাহ হচ্ছে এরকম টাইপের একজন পাবলিক, মানে এরকম টাইপের লোক যিনি হচ্ছেন আপনার মালিক, যিনি আপনার সাথে যা ইচ্ছা তাই করতে পারে, যিনি আপনাকে বিনা কারণে জাহান্নামে দিতে পারে, বিনা কারণে আগুনে পুড়াও ফেলতে পারে, এবং সে কারো কাছে দায়বদ্ধ না, আপনার কাছেও দায়বদ্ধ না, কাউকে জবাব দিতে সে আহ, জবাব দিতে সে বাধ্য না, যে কোনো কিছু সে আপনার সাথে করতে পারে। বুঝতে পারছেন মহাসত্য ভাই?
আচ্ছা।
আপনি হাদিসে এমনটাও পাবেন, যদি যদি হচ্ছে ইয়ারা মুসলমান মুসলমান যারা যারা আছে তারা যদি পাপ না করতো, যদি পাপ না করতো মুসলমানরা, তাহলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিত।
এটা বুঝ
কি জন্য ধ্বংস করতো? ধ্বংস করে সে এমন আরেকটা সম্প্রদায় দ্বারা তাদেরকে রিপ্লেস করতো যে যে সম্প্রদায় পাপ করবে, তো পাপ করবে, অনুতপ্ত হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাবে।
জি। যারা পাপ করে। হুম।
আপ- আপনি চিন্তা করতে পারেন that mentality of that God, যে আহ, তার কাছে মানে মানুষ পাপ বোধ থেকে কান্নাকাটি করতেছে, এই জিনিসটা এত প্রিয় যে যারা পাপ করবে না তাদেরকে বিনা কারণে সে ধ্বংস করে দিবে।
হুম।
তো এই গডই একই সাথে দাবি করবে সে পরম করুণাময় অসীম দয়ালু। আপনাকে দুইটা একই সাথে বিশ্বাস করতে হবে যে পরম করুণাময় অসীম দয়ালু গড একটা জাতিগোষ্ঠীকে ধ্বংস করে দিতে পারে যদি ওই জাতিগোষ্ঠী পাপ করে তার কাছে ক্ষমা প্রার্থনা না করে, মানে পাপ
মানে ক্ষমা প্রার্থনা না করে আবার উনি মানে তওবারে পেশা হিসাবে নিছে।
পাপ না করে।
উনি তওবা যতবারই পাপ করেন তো হুম।
শেষ করতে দেন, শেষ করতে শেষ করতে দেন, শেষ করতে দেন। পাপ না করে এবং পাপ না করার ফলে ক্ষমা প্রার্থনা না করে। হ্যাঁ, এখন বলেন মহাসত্য ভাই।
আহ, এখন আবার এটাও বলছে যে তো আমি মানে তওবাকে পেশা হিসাবে নিচ্ছি। মানে একজন দোকানদারের কাছে যদি আপনি জর্দা ডিব্বা কিনতে যান, আপনি যতই কিনেন ওইখানে শেষ হইতো না। তো আল্লাহ এইভাবে মানে যতই গুনাহ করেন আবার তওবা করলে আল্লাহ মাফ করে দিব, যতই তো মানে তা মানে বিষয়টাই তুষামতির বিষয় চলছে। আচ্ছা, আসিফ ভাই কয়দিন আগে একটা ভিডিও দেখাইছিল, মানে মানে কাবার উপরেই মানে আল্লাহর আরশটা একেবারে কাবার উপরে আছে, মানে কাবাটা যেখানে আছে উনি আবার ভিডিও গ্রাফিক্সে এটা সুন্দর করে দেখাইছে। এখন যদি এ, আল্লাহর আরশটা যদি কাবার উপরে থাকে, তাহলে যদি পৃথিবী ঘুরে তাহলে তো এটা মানে ওই আল্লাহর আরশটা ঠিকঠাক মতো থাকতেছে না। এখন যদি ওইখান থেকে হাদিসে এরকম আছে কোনো কিছু ভাঙ্গা পড়তো মানে আল্লাহর আরশ থেকে, তাহলে এটা কাবার উপরে পড়তো। হম, আমি আসিফ ভাইয়ের এখান থেকে কোট করতেছি, উনি থাকলে আর সুবিধা হতো। তারপরে উনি গ্রাফিক্স করে দেখাইছেন। এখন এই গ্রাফিক্স এর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যায় যে হ কাবার উপরেই আছে। এখন যদি আমরা পৃথিবীটা ঘুরে আর ওই সপ্তম আকাশ যেটা আল্লাহ আছে, মানে মাঝখানে আমরা পাঁচটা আকাশ বাদ দিয়া ওই আকাশে যায় যদি ওই ওইভাবে ঘুরান, পৃথিবীটা যেভাবে ঘুরে, যেমন আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের উপর দিয়ে ঘুরে, ওইভাবে যদি কাবার উপরে একেবারে লাস্ট আসমান যেটা আছে, যেটার মধ্যে আল্লাহর আরশ আছে, যেখানে ওইখানে বড় একটা কুরসি আছে, ওইখানে উনি বসে আছেন, ওই আসমানটা ঘুরান আর পৃথিবীটারে ঘুরান, তাহলে তো মিলা যায়, মানে ইয়ার উপরে আছে। আর মাঝখানের পাঁচটা আসমান যদি আমরা না ঘুরান, স্টপ রাখেন বা অন্যদিকে ঘুরান, বা মানে প্রথম আসমান মানে প্রথম আসমানের পরের আসমানটাই যদি ঘুরান বা প্রথম আসমানটা ঘুরান পৃথিবী থেকে, তাহলে তো হাদিসটা মিলে। আপনি কি বুঝতে পারছেন আমার পয়েন্টটা? কি আপনি বুঝতে পারছেন ফারাজ ভাই?
জি ভাই, বুঝ- জি জি ভাই, জি ভাই বুঝলাম, জি।
আসিফ ভাই থাকলে একটু সহজ হইতো আর কি, উনি গ্রাফিক্স করে দেখাইছিল আমারে, আমি একটা ভিডিওতে দেখছিলাম।
আমি আমি ভিডিওটা খুঁজে খুঁজে বের করছি যে মহাকাশ সম্পর্কে কোরআন হাদিসের অবৈজ্ঞানিক দাবি, ভিডিওটার টাইটেল। এখান থেকে উনি ভিডিওটা দেখাইছে, এখান থেকে উনি দেখাইছিলেন আর কি। কোরআনের উপরে মসজিদ আছে। আপনারা যারা যারা খুঁজে দেখতে চান আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আম, আমার ঠিক খেয়াল নাই, বাট উনি, আমি দেখতেছি লাইভে, তখন আমিও ছিলাম, বাট আমার ঠিক খেয়াল নেই যে কখন আলোচনাটা হয়েছিল। বাট এই এইখান থেকে আপনারা একটু সার্চ করে দেখতে পারেন এই টাইটেল দিয়ে। আহ,
না, ওই ভিডিওটা সম্ভবত এটা ছিল না, ওইটা ছিল মানে কাবা ছিল আর মানে পৃথিবীটা একেবারে একটা প্লেটের মতো বানাইছিল, ওই গ্রাফিক্সটা ছিল ওইটা, ওইটার
বিষয় না। আচ্ছা।
মামুর নামক মসজিদ সেখানে স্থাপিত আছে।
উপরে কাবা এবং
এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে। এই মসজিদে প্রতি প্রতিবারে সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য। যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না, নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ তাআলার ফেরেশতা কত
তাহলে ভাই এক সেকেন্ড, আসলে একটু পজ করা যায়?
আল্লাহ ভালো।
কিছু স্থির। আর সে যদি পৃথিবীর সাপেক্ষে ঘুরতে থাকে তাহলে তো কোনো ঘূর্ণন আসলে হচ্ছে না, তাই না? তাহলে তো সবকিছু স্থির। আর পৃথিবী যদি স্থির, ফারাজ ভাই বুঝতে পারছেন, পুরা আ পৃথিবীর সাপেক্ষে যদি মানে সাত আসমানও ঘুরতে থাকে এবং আসমানগুলোও যদি ঘুরতে থাকে তাহলে তো কোনো কিছু হচ্ছে না।
সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক মসজিদ সেখানে স্থাপিত আছে। এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে। এই মসজিদে প্রতি প্রতিবারে সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য। যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না, নতুন সত্তর হাজার ঢুকে। আল্লাহ তাআলার ফেরেশতা কত
তাহলে ভাই এক সেকেন্ড, আসলে একটু পজ করা যায়?
আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ, আ ফারাজ ভাই বলেন।
তাহলে কি এটা প্রতি মুহূর্তে ভাই এটা মানে পৃথিবী তো আ আ পৃথিবীর যে রোটেশন, আ ওই ওই রোটেশন অনুযায়ী ওই আ উপরে যে মসজিদ আছে ওইটাও ঘুরতে থাকে পৃথিবীর সাথে সাথে, কাবাকে কেন্দ্র করে উপরে।
তাহলে তাহলে পুরা মহাবিশ্বই যদি পৃথিবীর সাপেক্ষে ঘুরতে থাকে তাহলে তো কোন ঘূর্ণন আসলে হচ্ছে না, তাই না? তাহলে তো সবকিছু স্থির। আর পৃথিবী যদি স্থির, ফারাজ ভাই বুঝতে পারছেন? পুরা আ পৃথিবীর সাপেক্ষে যদি আ মানে সাত আসমানও ঘুরতে থাকে এবং আসমানগুলাও যদি ঘুরতে থাকে তাহলে তো কোন কিছু ঘটছে না। এটা এটা।
আচ্ছা, আপনি হয়তো বা এই ভিডিওটার কথা বলতেছেন না, বাট এটাও মোটামুটি বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও আরকি। জি, বলেন।
জি, জি। এটাও এটা এটার মধ্যেও মিলানো যায় যে এইভাবে যদি মাঝখানের উম পাঁচটা আকাশ যদি আপনি স্থির করে দেন আর একেবারে সপ্তম আকাশটা ঘুরে আর পৃথিবীটা ঘুরে, তাইলে হাদিসটা মিলা যায়।
ঠিক আছে মহাসত্য ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
মানে
দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। ঠিক আছে ভাই?
ওকে, ধন্যবাদ।
ওকে ভাই, ঠিক আছে তাহলে। মুমিন, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো।
মুমিন। জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো।
শোনা যাচ্ছে ভাইয়া, বলুন।
বলেছিলাম যে আমরা যদি কোনো ধর্ম না মানি বা
ভাই আপনি আপনার হেডফোনটা একটু ঠিক করেন। ইচ্ছাকৃত ভাই, আপনি কি তাদের তার ইয়েটা শুনতে পাচ্ছেন?
না না, ওনার মাইক্রোফোনে ডিস্টার্ব।
এবার শোনা যাচ্ছে?
ইয়ের মতো আওয়াজ আসছে আপনার, ওই ওয়াকি টকি হয় না ওরকম সাউন্ড আসছে।
এবার শোনা যাচ্ছে? হ্যালো।
হ্যাঁ, এখন ঠিক আছে, বলেন।
আমি বলতে চাচ্ছিলাম যে আমি যদি কোনো ধর্ম ধর্ম না মানি তাহলে তাহলে তো আমার ধর্মের যেসব নিয়মে বিয়ে শাদী করা দরকার হয় ওইসব তো আর মানার দরকার নেই, ঠিক না?
তারপর?
তো তখন আমি বিয়ে শাদী করার সময় আহ, মানে আমি যদি একটা নাস্তিক হই তাহলে আমি বিয়ে শাদী করার সময় মানে কাকে করবো নাকি কাকে করবো না, কাকে করা যাবে নাকি কা- কাউ- কাকে করা যাবে না, এটা কিভাবে সেট করবো? যে একটা একটা সিস্টেম তো সেট করা দরকার যে এই জন্য করা যাবে, ওই জন্য করা যাবে না, আমার খালারে করা যাবে না, আমার দাদিরে করা যাবে না। এই জিনিসটা আসলে সেট করার সিস্টেমটা কি?
আচ্ছা, ধর্ম মেনে নিজের কাজিনকে বিয়ে করা যায় তো, তাই না মুমিন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাজিনকে তো বিয়ে করা যায়।
এবং সেটা তো মানুষের পক্ষে ক্ষতিকর, তাই না, আগামী প্রজন্মের পক্ষে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ক্ষতি করে, এটা আমি জানি।
তাহলে তো তাহলে তো ধর্ম থেকে আপনি ওই স্পেসিফিক জিনিসটা পাচ্ছেন না। মানে ধরুন ধর্মে, বিশেষ করে ইসলাম ধর্মে আপনি কোন জিনিসটা করবেন না তার পিছনে তো কোনো রিজনিং দেওয়া হয় না, তাই না? আপনাকে শুধু কয়েকটা অর্ডার দিয়ে দেওয়া হয়, এটা আপনি করতে পারবেন, এটা করতে পারবেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এবং এই ধর্মগ্রন্থেই যদি লেখা থাকে যে তুমি তোমার মায়ের উপর উঠে পড়ো, এটা তোমার জন্য হালাল করা হলো, মমিনরা এটাই চোখ বন্ধ করে মেনে নেবে, তাই না? তারা দেখবে না যে এর পিছনে কোনো রিজনিং আছে বা এটা ভালো খারাপ কি, তাই না?
হয়তোবা।
হয়তো বা নয়। যেমন করে ধরুন কাজিন ম্যারেজটাকে অ্যালাউ করা আছে, সেইভাবে নিজের বোনের কথাও যদি বলা থাকতো, হালাল করা থাকতো, তাহলে কি মুমিনরা এটা ফলো করতো?
করতো।
হ্যাঁ, তাহলে দেখুন এখান থেকে যে জিনিসটা আমরা বুঝতে পারি যে ধর্ম আপনাকে ভালো খারাপের এই যে শিক্ষাগুলো, সেগুলো ধর্ম থেকে, বিশেষ করে ইসলাম থেকে আপনি পান না। ঠিক আছে? আপনাকে নিজে আ মানে বিবেচনা করে ভবিষ্যতে কিন্তু আমরা এই ডিসিশন গুলো নিয়েছি এবং আমার সরি হ্যাঁ, ভবিষ্যতে আমরা এই জিনিসগুলো চেঞ্জ করেছি, তাই না? এখন দেখবেন যে অধিকাংশ মুসলিমরা কাজিন ম্যারেজ হালাল থাকা সত্ত্বেও অনেকজন যারা একটু শিক্ষিত তুলনামূলকভাবে তারা চেষ্টা করে সেটা না করতে, তাই না? অথচ সেটা হালাল আছে। তো কাজেই ধর্ম আমাদেরকে কোনো জিনিসের সলিউশন দেয় না। হ্যাঁ, হতে পারে সেই সময়ের সাপেক্ষে কিছু বাধ্যবাধকতা দিয়ে একটা সমাজকে মেইনটেইন করা যেতে পারে। কিন্তু এই যে মেইনটেইন এর ব্যাপারটা, এইটা কিন্তু লং লাস্টিং হয় না, তাই না? সময়ের ক্ষেত্রে এটা চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তাই না মুমিন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ধর্মের ক্ষেত্রেই তো পরিবর্তনের জায়গাটাই তো বন্ধ, তাই না? আপনি চেঞ্জ করতে পারবেন না। মানে ধরে রাখুন যে যখন এই আয়াতটা নাজিল হচ্ছে কোরআনের মধ্যে যে তোমরা তোমাদের মাদের সাথে করো না, বোনদের সাথে করো না, ঠিক আছে, বাবাদের সাথে করো না। মানে তার আগে কিন্তু মুমিনরা এই কাজটা করতো। বুঝতে পারছেন তো ব্যাপারটা? মানে এসে গিয়ে পরবর্তীকালে তাদেরকে বারণ করে দিতে হচ্ছে তোমরা তোমার মায়ের সাথে করো না, বোনের সাথে করো না। আমরা এমন একটা জাতিকে নিয়ে কথা বলছি যাদের মধ্যে এই রিজনিংটা ছিল না যে কেন আমার মায়ের সঙ্গে এই কাজটা করা খারাপ, বুঝতে পারছেন তো? বা কেন আমি করবো না, তাদেরকে বারণ করতে হয়। যদি বারণ না করতো এখনো তারা করতো। কাজেই নির্দেশ দেওয়া বা কোনো একটা জিনিস অর্ডার দেওয়া বা কোনো একটা জিনিসকে রিজনিং দিয়ে বোঝানো কেন সেই কাজটা ভালো বা খারাপ, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু ডিফারেন্সিয়েট আমরা ভালোভাবে করতে পারি। এবং ধর্ম কিন্তু আপনাকে কিছু রেস্ট্রিকশন দিয়ে দেয়, নির্দেশ দিয়ে দেয়, কিন্তু কেন আপনি কাজটা করা খারাপ সেটা কিন্তু আপনাকে আর বলে না, তাই না মুমিন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখান থেকে বুঝতে পারি যে ধর্মগুলো, প্রাতিষ্ঠানিক ধর্মগুলো আমাদেরকে এই শিক্ষাগুলো দেয় না। এরা আমাদের নীতি নৈতিকতার মানদণ্ড হিসাবে, এবং নীতি নৈতিকতা জিনিসটাও সময় সময় আপডেট হয়, তাই না মুমিন ভাই? এইটুকুই আমার থেকে পক্ষ থেকে বলা ছিল। ফারাজ ভাই যদি কিছু যুক্ত করেন।
না, আমার কথা হচ্ছে যে আমি নীতি নৈতিকতার মানদণ্ডটা যদি ধর্ম থেকে না নেই, তাহলে আর কোথা থেকে নেওয়া যেতে পারে? যে আর কোন জায়গার জিনিসটা আমি নিবো যে এইজন ঠিক করে দিয়েছে আমি এ, আমার মা, বোন, ভাবি, খালা এদের সাথে বিয়ে করবো না বা এদের সাথে আমি শারীরিক সম্পর্ক করবো না। এই এই জিনিসটা যদি আমি ধর্ম থেকে না দিই আর কোথা থেকে নেওয়া যেতে পারে? এটা যদি একটু বলতেন। কিন্তু ঠিক করবো কি হবে যে আমি কাকে বিয়ে করবো বা করবো না।
আচ্ছা, আপনি তো নীতি নৈতিকতার মানদণ্ড যে কেন ধর্ম হইতেই পারে না, এই জিনিসটা তো একটু আগে ইচ্ছামিত্র আপনাকে বুঝাইলো যে আহ, ধর্ম থেকে আপনি just bunch of rules and regulation পান যে এগুলো আপনি করতে পারবেন, এগুলো আপনি করতে পারবেন না। এটা তো নীতি নৈতিকতার কোনো মানদণ্ড না। মানদণ্ড হচ্ছে এমন একটা স্কেল, যে স্কেলের সাথে আপনি মিলায় দেখতে পারবেন যে এই কাজটা আমার করা উচিত হচ্ছে নাকি এই কাজটা আমার করা উচিত হচ্ছে না। কিন্তু এখানে তো মিলায় দেখার কিছু নাই। এখানে তো আপনার পুরোটা ইনস্ট্রাকশন দেওয়া যে আপনি এই এই করতে পারবেন, এই শুধু এই এইগুলা শুধু অ্যালাউড, এই এইগুলো আপনি আপনার জন্য অ্যালাউড না। এটা হচ্ছে আপনার ইনস্ট্রাকশন বুক।
আচ্ছা, আমি তো
এটা কোনো মানদণ্ড, এটা কোনো
আমি তো ওটাই বলতে চাচ্ছিলাম, আমি ধর্ম ইনস্ট্রাকশন নিতে যাচ্ছি না, তো এখন আমি কোথা থেকে ইনস্ট্রাকশন নিব?
বুক।
ওকে, ধর্ম থেকে আপনি ইনস্ট্রাকশন পাচ্ছেন না। আপনি যদি বিয়ে করতে চান যে আমি কাকে আমার বিয়ে করা ঠিক হবে, কাকে আপনার বিয়ে করা ঠিক হবে না, ভাই আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনি যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে পারেন। বাট দুজনের মধ্যে যদি কনসেন্ট থাকে, দুজন যদি অ্যাডাল্ট হন, তাহলে আপনি যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে পারেন। বাট আপনি এই জিনিসটা আপনার ভবিষ্যৎ বা আপনি যদি বাচ্চা নিতে চান, তাহলে আপনার যে জিনিসটাতে ফোকাস রাখা উচিত যে রক্ত সম্পর্কিত যারা যারা আছে আপনার রক্ত সম্পর্কিত লোকজনের সাথে বিয়ে না করাই উচিত। কারণ আপনি যদি রক্ত সম্পর্কিত কারোর সাথে আপনি বিয়ে করেন, তাহলে আপনার ভবিষ্যৎ জেনারেশনের মধ্যে ডিফর্মিটিস আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। বুঝতে পেরেছেন ভাইয়া?
আচ্ছা, ফারাজ ভাইকে আরেকটা প্রশ্ন করতাম।
বলেন ভাই।
আপনি দেখি যে এই যে আহ,
মোহন ভাই, আপনার মানে ইসের অবস্থা, মাইকের অবস্থা প্রচন্ড খারাপ।
আপনি দেখ- এখন বোঝা যাচ্ছে?
না, হ্যাঁ বলেন ভাই।
আ- আমি দেখ- দেখতেছি যে বিগত কয়েকদিন ধরে আপনি মুজিবের ছবি দিয়ে আছেন ডিপিতে। আপনি কি মানে ওনার ভক্ত নাকি? করেন এটা কিসের?
এই ধরা খেয়ে গেলেন তো ফরাজ ভাই।
আমার ভালো লাগে শেখ মুজিবুর রহমানকে, বা এক আমার রেসপেক্টেবল লোক মনে হয়। আমি মনে করি না যে সে তার মধ্যে কোনো ফ্ল নাই, বাট বাংলাদেশের স্বাধীনতার জন্য শেখ মুজিবুর রহমানের চেয়ে মোর ইম্পর্টেন্ট ক্যারেক্টার নাই। আর উনি যদি না থাকতেন তাহলে আমাদেরকে এখনো মানে পাকিস্তানের অংশ হয়ে বসবাস করতে হইতো, পাকিস্তানি মিলিটারি শাসনের মধ্যেই বসবাস করা লাগতো।
তো স্বাধীনতায় অনেক বড়।
আমার মনে হয় যে এইভাবে কথা বলাটা খুব ডিফিকাল্ট মোমেন ভাই। আপনি নেক্সট দিন একটু মাইকটা চেঞ্জ।
ভাই একটু একটু ভাই মাইকটা ঠিক করে আসেন, জেনুইনলি আপনার এইভাবে প্রতিবার বইলা বইলা ঠিক করানোর ঝামেলা, ঠিক করে আসেন ভাই মাইক। নেক্সট টাইম যুক্ত হওয়ার আগে মাইকটা টেস্ট, নেক্সট টাইম যুক্ত হওয়ার আগে মাইকটা একটু টেস্ট করেও যুক্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ নেক্সট দিন কথা হবে।
Thank you join করার জন্য।
আজকে।